আসসালামু আলাইকুম। ক্লোজোন বিডিতে নতুন একটা প্রিমিয়াম ভিডিওতে, যেটা একদম রিস্টক করা হয়েছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র ৮০০ টাকায় এই জর্জেট চিনন ফেব্রিক্সের মধ্যে 100% চিনন ফেব্রিক্স, যেটা অরিজিনাল ইন্ডিয়ান, পুরোটা ড্রেসে কিন্তু অল ওভার একটা কাজ পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকায়। তো এই ড্রেসগুলো যারা যারা নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন, খুবই লিমিটেড স্টকে আছে। তো যারা যারা ড্রেসগুলো নেবেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। আমি ড্রেসটা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা কালারই আছে, তো দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। খুবই সুন্দর, পুরোটা বডিটার মধ্যে কিন্তু অল ওভার একটা কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সিকোয়েন্স, লাকনো সুতো, এটা কিন্তু পুরোটা লাকনো সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচের যে সাইডটা খুবই সুন্দর, মানে ম্যাচিং সুতো একটু সিকোয়েন্স। মাশাআল্লাহ, এই ড্রেসটা আপনাকে ৮০০ টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। ইভেন এটার স্লিভসটাও কিন্তু ফুলাতা পেয়ে যাচ্ছেন, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। তো দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন, এটা কিন্তু খুবই লিমিটেড স্টকে আছে। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটার সাথে হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছে, পুরো দোপাট্টাটা বিশাল একটা দোপাট্টা, চারো সাইডে খুবই সুন্দর একটা কাটওয়ার্ক করা আছে। ইভেন দোপাট্টার যে একটা কাজের যে একটা ফিনিশিং, সুতোর যে একটা কাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর। ৮০০ টাকায় এই ড্রেসটা আপনাকে কেউ দিতে পারবে না। এটার সাথে হচ্ছে ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছে। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।